অর্থাৎ দুইবারের সাথে সাথে যদি কারো বড়শিতে মাছ থেকে থাকে সেটা আমাদেরকে অবশ্যই বড় করে আওয়াজ করে উভয় কাউন্টারে জানাতে হবে, জানাবেন এবং ডান পাশে বাম পাশে প্রতিযোগী ভাইদেরকে কনফার্ম করবেন
আপনাদের অবগত করি আবারও সেই টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকার সমিতির যে দ্বিতীয় পর্যায়ে যে মাছ শিকার প্রতিযোগিতা সেটা কিন্তু শেষ হতে চলছে, আর মাত্র বাকি আছে পাঁচ মিনিট। আর এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু শেষ হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে কিন্তু আটানব্বইটি আসনে কিন্তু মাছ শিকার চলছে।
এবং এক দুই তিন এবং সাইলেনের সাথে সাথে আমাদের আজকের প্রতিযোগিতার ইনশাল্লাহ সফল সমাপ্তি ঘটবে।
আর আটানব্বইটি আসনের মধ্যে এখন পর্যন্ত যে প্রথম স্থান অধিকার করে রাখছেন দশ কেজি পাঁচশো গ্রামের উপরে একটি মাছ শিকার করে।
সম্মানিত প্রতিযোগী ভাইয়ের এবং উপস্থিত দর্শক শ্রোতা, আমরা সবসময় চেষ্টা করি এ ধরনের গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় আমরা সঠিক সিদ্ধান্ত দিয়ে সঠিকভাবে সবকিছু আমরা পরিচালনা করে আপনাদেরকে সুন্দর নিখুঁত পরিচালনা উপহার দেওয়ার চেষ্টার কোনো ত্রুটি রাখি না।
আর যারা মাছ মাছ শিকার করার জন্য আসছেন তারা অধিকাংশ চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, দিনাজপুর, রংপুর, ফেনী বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু তারা আসছেন এবং তারা স্বাচ্ছন্দ্যভাবে তারা মাছ শিকার করছেন এবং তারা অত্যন্ত খুশি। তবে তারা বলছিলেন যে আসলে আমাদের পুরস্কারটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা হলো আমরা শখের সাথে আমরা মাছটা আনন্দ করি, আমরা আমরা সেই আনন্দের মধ্য দিয়েই কিন্তু আমরা সেই মাছ তার চেষ্টা করে।
এরপরে আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা ভুল নয়, আমাদের যদি ছোটখাটো ত্রুটিগুলো আপনারা পেয়ে থাকেন আশা করবো আমাদেরকে আপনারা অবশ্যই সেটা অত্যন্ত যুক্তিসঙ্গত বা আমাদেরকে জানাবেন, আমরা তা অবশ্যই সাদরে গ্রহণ করব।
তারা পুরস্কার পেলো কি পেলো না সেটাকে তারা বেশি প্রাধান্য না দিয়ে তারা চায় যে এই মাছটি ধরার জন্য যেন তারা চেষ্টা করে যাচ্ছে।
এবং আপনারা যারা অংশগ্রহণ করেছেন আজকের এই ঐতিহ্যবাহী
আর সবচেয়ে একটি বিষয় হলো যে এই মাছটি মারার জন্য কিন্তু আপনাকে গুনতে হবে আজকের প্রথম পুরস্কারের যে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা, এর জন্য টিকিটের মূল্য ছিল কিন্তু সত্তর হাজার টাকা।
জেলা সদর টাঙ্গাইলের এই ঐতিহ্যবাহী প্রতিযোগিতায় সবাইকে
আর এই সত্তর হাজার টিকিটের সাথে সাথে কিন্তু আপনার মাছের খাবার থেকে শুরু করে আরও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু খরচ আছে।
পরিচালনা কমিটির পক্ষ থেকে, কাউন্টার প্রতিনিধিদের পক্ষ থেকে এবং জেলা সদরের ঐতিহ্যবাহী শৌখিন মৎস্য শিকারী সমিতির
কারণ এখানে যে মাছগুলো শিকার করে তাদের যে মাছের যে খাবার সেটা কিন্তু অত্যাধিক দামি খাবার তারা ব্যবহার করে এখানে, এবং অত্যাধিক দামি খাদ্যর মধ্য দিয়ে কিন্তু তারা তারা মাছটি ধরার চেষ্টা করে।
সকল সদস্যদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এবং এবছরে এখানে সমাপ্তি প্রতিযোগিতার আবার আল্লাহ পাক আমাদের আপনাদের সকলকে যে রাখেন, আগামী বছর ইনশাআল্লাহ এভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রতিযোগিতা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে।
যেহেতু এখানে কিন্তু আপনার যেখানে এখানে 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 একটা এখানে আটকে আটকেছে, আমরা এখানে একটি মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আটকে গেছে মাছটি। মাছ মাছটি কিন্তু যদি বড় না হলেও শেষ প্রান্তে কিন্তু মাছটি ধরে ধরছেন।
এবং এটাও আপনারা অনেকে জানেন, অনেক প্রতিযোগী ভাইরা অনুরোধ করেছেন আবারও প্রতিযোগিতা দেওয়ার জন্য, কিন্তু মালিক কর্তৃপক্ষ তথা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আকবর চেয়ারম্যান সহ সবাই সদস্য সমিতির সকল সদস্যের সিদ্ধান্ত নিয়েছেন না, ওনারা ওনাদের সেই নিয়মের মধ্যে অটল থাকবেন, যার কারণে এবছর আর না, ইনশাল্লাহ আগামী বছর আবার দেখা হবে।
আমরা আমরা একটি বিষয় আপনাদের অবগত করি যে এখানে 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 যে মাছ শিকার সেটা কিন্তু আপনারা জানেন যে খুবই শৌখিনতার সাথে মাছটি ধরা হয় এবং এখানে তৃতীয় কোনো প্রতিযোগিতা হবেন কিনা হবে কিনা সেটা এখন এখন দেখার বিষয় আছে। কারণ প্রথম প্রতিযোগিতা হয়ে গেছে, এবার দ্বিতীয় প্রতিযোগিতা কিন্তু আজকে শেষ হতে চলছে।
যারা বিভিন্ন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অংশগ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আজকের প্রতিযোগিতায়ও সবাই অনেক দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন, সেজন্য সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা।
যেহেতু পরপর দুইবার প্রতিযোগিতায় অংশগ্রহণ হলো এবং দুইবার প্রতিযোগিতা হলো, সেক্ষেত্রে আবার আমার মনে হচ্ছে না যে তৃতীয়বার কোনো প্রতিযোগিতা এখানে হবে এবং ইতিমধ্যে মাইকে অ্যালাউন্স করে দিচ্ছেন যে তৃতীয় কোনো প্রতিযোগিতা হবে না। যদিও মাছটি আমরা দেখছি যে শিকারী কিন্তু মাছটি ধরছেন, বাস আবারও সিলভার কাপ, হ্যাঁ silver cup silver cup silver cup মাছটি কিন্তু আবার তিনি ধরছেন।
এবং যে যেখান থেকে আসছেন সুষ্ঠু আপনার যার যার জায়গা পৌঁছান এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী প্রতিযোগিতাগুলিতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমরা আমাদের আজকের প্রতিযোগিতার সমাপ্তিতে চলে যাচ্ছি।
কারণ হলো যে এই এই পুকুরে কিন্তু আমরা জানি যে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের মাছও কিন্তু আছে। প্রথম প্রথম প্রতিযোগিতায় কিন্তু আমরা দেখছি আমরা কামডাউনে চলে যাচ্ছি,
আর মাত্র তিরিশ সেকেন্ড। এই মুহূর্তে কারো বড়শিতে কোনো মাছ আছে?
আমরা কিন্তু কাম কামডাউনে চলে যাচ্ছে।
আশা করি আচ্ছা, আমার এপার একটা আছে বলে ওখান থেকে দেখা যাচ্ছে, আমি এখান থেকে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।